নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ফাইনালি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেই বড় এবং কঠিন পদক্ষেপটা নিয়েই নিল। তারা কিন্তু রিলিজ করে দিল তাদের হেড কোচ কার্লেস Cuadrat-কে। লাস্ট ম্যাচে আমরা দেখেছিলাম কার্লেস Cuadrat তার মুখ কিন্তু ছোট হয়ে গেছিলো, যখন দর্শক সমর্থক মাঠের মধ্যেই গো ব্যাক স্লোগান দিয়েছিল। তো ম্যানেজমেন্ট তারা কিন্তু এই বড় পদক্ষেপটা নেওয়াই ছিল এবং আপাতত এই আভাসটাই পাচ্ছিলাম অনেক দিন ধরে যে ইস্টবেঙ্গল মেবি কার্লেস Cuadrat-কে ছেটে ফেলবে। তো অফিসিয়াল আপডেটটা কিন্তু বেরিয়ে গেছে। ইস্টবেঙ্গল জানিয়ে দিয়েছে যে কার্লেস Cuadrat-এর সঙ্গে তারা আর কন্টিনিউ করছে না, কার্লেস Cuadrat-কে thank you বলে দিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের ইন্টারিয়াম হেড কোচ সেটা হবে বিনো জর্জ। বিনো জর্জ যার আন্ডারে সিএফএল দারুণ পারফরমেন্স করছে ইস্টবেঙ্গল তরুণ দল, তো সেই বিনো জর্জকেই কিন্তু ইন্টারিয়াম হেড কোচ বানিয়ে দিল ইস্টবেঙ্গল দল। এবং তারা লিখেছে যে তাদের নতুন কোচ কী হবে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটার জন্য ওয়েট করতে। তো আমি বলবো ইস্টবেঙ্গল দল তাদের নতুন হেড কোচ কে হবে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আমি মনে করি হলে ইভান ভুকোমানোভিচকে বানানো উচিত। কারণ ইভান ভুকোমানোভিচকে বানানোর অনেক কটাই কারণ আছে। প্রথমত, ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেনে চার খেলোয়াড় তারা কিন্তু এর আগে কেরালা ব্লাস্টার দলে ইভান ভুকোমানোভিচের আন্ডারে খেলেছে, সেটা হচ্ছে প্রভসুখান গিল, তিনি ইভান ভুকোমানোভিচের আন্ডার থেকে উঠেছেন। নিশু কুমার, যিনি ইভান ভুকোমানোভিচের আন্ডারে খেলেছেন দু সিজন। ডিয়ামান্টাকস, যিনি ইভান ভুকোমানোভিচের আন্ডারে খেলেছেন কেরালা ব্লাস্টার দলে, এবং জিকসন সিং। অর্থাৎ প্লেয়িং ইলেভেনের চার প্লেয়ারের সঙ্গে কিন্তু অলরেডি ইভান ভুকোমানোভিচ কাজ করে আছে। এটা হচ্ছে প্রথম বড় রিজন। দ্বিতীয় রিজন কেন ইভানকে ইস্টবেঙ্গল দলের হেড কোচ বানানো উচিত, কারণ ইভান ভুকোমানোভিচ কিন্তু সেই আন্ডার প্রেশারটা নিতে পারবে, সেই প্রেশারটা নিতে পারবে। কারণ ইভান ভুকোমানোভিচ কিন্তু সেই প্রেশারটা নিতে পারবে, ফ্যান্স প্রেশার। কারণ আমরা জানি কেরালা ব্লাস্টারের কিন্তু যেরকম ফ্যান প্যাশনেট, সেরকম ইস্টবেঙ্গল দলেরও কিন্তু ফ্যান প্যাশনেট। তাই ইভান কিন্তু জানে যে ফ্যান্সদের চাহিদা কী, তার থেকে ফ্যান্সরা কী চাইছে, ইস্টবেঙ্গল ক্লাবের ফ্যান্সরা কী চাইছে, তাদের চাহিদা কিন্তু ভালো করে জানে। ফ্যান্সদের প্রেশারের আন্ডারে কিন্তু এর আগেই কাজ করে এসেছে কেরালা ব্লাস্টার দলে ইভান, তাই তার কিন্তু ইস্টবেঙ্গল দলে কিন্তু এসে মানিয়ে নিতে কিন্তু অসুবিধা হবে না। অনেক কোচ তারা কিন্তু এত ফ্যানের প্রেশারের আন্ডারে কিন্তু কোচিং করায়নি। তো ইভান ভুকোমানোভিচ কিন্তু আসলে সেই ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পাবো না, কারণ ইভান অলরেডি কিন্তু ফ্যান্সদের প্রেশারে কাজ করে এসেছে। তো ইস্টবেঙ্গল দলে আমি মনে করি ইভান ভুকোমানোভিচ কিন্তু পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে এবং পারফেক্ট হেড কোচ হবে তাদের আপকামিং সিজনের জন্য। তো ইস্টবেঙ্গল দলের জন্য আমি প্রথমে একটাই নাম দেবো, সেটা হচ্ছে ইভান ভুকোমানোভিচকে। তো বন্ধুরা, এইবারে আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করছেন যে দাদা মোহনবাগান কবে তাদের হেড কোচ স্যাক করবে। তো এই মুহূর্তে বলে রাখি, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মলিনাকে স্যাক করার কোনো রকম সিদ্ধান্ত বা পদক্ষেপ নেয়নি।
এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্টও বলেছে যে মলিনাকে আরও সময় দেওয়া দরকার। তো আমি মনে করি মলিনা এই মুহূর্তেই মোহনবাগান ছাড়বে না। আমরা হয়তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি কিন্তু অপেক্ষা করতে পারি, অর্থাৎ সিজনের কিন্তু মাঝামাঝি যদি গিয়ে দেখে মোহনবাগান ফল পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু যেমনি লাস্ট সিজন জুয়ান ফেরান্ডো বেরিয়ে গেছিলো, Habas এসেছিলো, তো এই সিজন সেটা হলেও হতে পারে। তবে মলিনা যদি সিজনের মাঝামাঝি যদি ভালো পারফরমেন্স না করতে পারে, তাহলে সেক্ষেত্রে মলিনাকে বার করে দিতে পারে। আমি মনে করি মলিনা কিন্তু এখনও মিনিমাম 5টা থেকে 6টা ম্যাচ কিন্তু সুযোগ পাবেই কোচিং করার। আগামী 6টা ম্যাচ হচ্ছে মলিনার জন্য কিন্তু মানে ওটাকে বলবো অগ্নি পরীক্ষার মতো। আগামী 6টা ম্যাচে আমরা বুঝে যাবো যে মলিনা মোহনবাগানের সঙ্গে কন্টিনিউ করবে। যদি মলিনা মোহনবাগান দলকে আবার জয়ের রাস্তায় ফিরিয়ে আনতে পারে, ধরুন লাস্ট 6টা ম্যাচের মধ্যে মলিনা যদি মোহনবাগানকে 4টে থেকে 5টা ম্যাচ জিতিয়ে দেয়, তাহলে মেবি মলিনার সঙ্গেই কন্টিনিউ করবে। আর যদি শেষ 5-6টা ম্যাচে যদি মলিনা মোহনবাগানকে সেরকম পারফরমেন্স না করাতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান মলিনার হাত ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে মোহনবাগান কাকে কোচ নিয়ে আসবে এটা সত্যিই বড় ব্যাপার আছে এবং এটা সত্যিই কিন্তু বড়সড় ভাবনার বিষয় আছে। তবে আমার মনে হয় না Habas মোহনবাগান দলে আর আসবে, কারণ Habas তিনি বলেছে ইন্টার কাশি তার সঙ্গে ভবিষ্যৎ প্ল্যান করছে এবং ইন্টার কাশিতে সমস্তটা Habas এর আন্ডারে হচ্ছে, মানে Habas টেকনিক্যাল ডিরেক্টরও বলতে পারেন, Habas তিনি হেড কোচও বলতে পারেন। তাই এত বড় দায়িত্ব যখন Habas কে দিয়েছে ইন্টার কাশি, তাই আমার মনে হয় না এত বড় দায়িত্ব ছেড়ে ইন্টার কাশির সঙ্গে মানে বিশ্বাসঘাতকতা করে Habas মোহনবাগান দলে আসবে। তো সেক্ষেত্রে যদি মলিনা স্যাক হয়ে যায়, অনেক ভালো ভালো কোচই অ্যাভেলেবেল আছে, তো কাকে নিয়ে আসবে তখন কিন্তু মোহনবাগান সেটা দেখার বিষয় আছে। তবে আপাতত মলিনা কিন্তু থাকছে, এইটুকুনি আমরা ধরে চলুন। তো আপনি কি চান মলিনাকেও কি স্যাক করে দিক না মলিনাকে রেখে দিক, মলিনাকে একটু সুযোগ দেওয়া হোক, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।